দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি ১১ জুলাই 2025 শুক্রবার, আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। মাসুদ ভাই, আপনার এটা কত কি চাইছিলেন? ৬২। এটা বয়স কেমন হবে ভাই? বয়স ৩ মাস আসবে। চাওয়া দাম ৬২। কত কি বলে? ৫৭ বলে, ৫৮ হলে দেওয়া যাবে? এরকম দেওয়া যাবে না? এরকম দেওয়া যায় না? হ্যাঁ, সীমিত লাভে। ৫৮ একটু বেশি হয়ে যায় না ভাই?
ভাই আপনি এখন 58 বেশি না,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই বয়স কেমন কি হবে? বয়স ৩ মাস বয়স আসবে না? আচ্ছা, এটা ৫৮ হলে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে আপনার একটু নাম্বারটা দেন। 01959224731, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে তো? এইটা ৫৮,০০০। দেখি আরেকবার একটু, হ্যাঁ ওখানে দাঁড়ান। যেটা ৫৮,০০০ টাকায় বিক্রি করতে চাই কিন্তু আমবাড়ী হাট থেকে দেখতেছেন। আর আমরা এই যে এই পাশে একটা নেপালি গির জাতের দেখতেছি। কত ভাই এটা দাম কত চান?
দাম চাইছি 75 ভাই।
৭৫। কত কি বলছে ভাই?
দাম যায় 65 66।
৬৫-৬৬। দেওয়া যায় না? দেওয়া যাবে না ভাই? ৬৫-৬৬ দাম বলছে, তবুও দিতে চায় না। আচ্ছা, লাস্ট কত পারবেন বলেন তো?
লাস্ট
হ্যাঁ,
78 করে দেন।
৬৮, ৬৮, ৭৮ না ৬৮ হবে। আচ্ছা, এটা বয়স কেমন কি বললেন?
5 মাস।
৫ মাস বয়স আসবে।
সাখাওয়াত ভাই ভালো আছেন? এটা কত কি চাইছিলেন ভাইয়া? দুইটাই 120, 1,20,000। এইটা একটা, আর এইটা দেখবো 1,20,000 চাওয়া দাম। আচ্ছা, কেমন কি বলছে? সর্বোচ্চ বলছে কত? 10 বলছে না? 1,10,000 বলে। আচ্ছা, কত কি হলে ফিনিশিং দেওয়া যাবে?
দেখি ভাই কি হয়।
একটা টার্গেট যদি দিতেন।
12
12। একটু নাম্বারটা দেন আপনার।
01774
01774 73 1478।
73 1478।
এই নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবে যে কেউ। আচ্ছা, মাথাটা ঘুরে দেন দেখি। বয়স কেমন হবে? বয়স 6 মাস বয়স আসবে। ঠিক আছে। তবে হাট কিন্তু একেবারে শেষের পথে, তারপরেও আজকে দেখতেছি পর্যাপ্ত পরিমাণে আমদানি কিন্তু। চলেন আমরা এই সামনে চলে যাব। এটা কত দেওয়া যায় বিক্রি? 65.25। আর বেচলে কত? বেচলে চাচা মিয়া, বেচলে 57 হলে বিক্রি হবে। এটা 57,000 হলে বিক্রি করতে চাই।
কত চান মুরব্বী?
আর এই যে এইটা কত হলে দেওয়া যায়? এইটা 56 হলে দেওয়া যাবে। এইটা 56,000 হলে এইটা দেওয়া যাবে। তবে এই যে এই পাশে একটা বড় সাইজের দেখতেছিলাম, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। সাব্বির ভালো আছো? কয়টা আছে আজকে?
গরু নিয়ে আসলাম 7টা আর একটা আছে।
একটাই আছে। বয়স কেমন হবে? বয়স
এটা 9 থেকে 10 মাস বয়স হবে ভাই,
9 থেকে 10 মাস বয়স আসবে।
9 থেকে 10 মাস মতো বয়স হবে।
9 থেকে 10 মাস বয়স আসবে। আচ্ছা, এটা কত বলে? কত বলে বাজারে?
110 ভাঙতে বলে, 10 বলে, এরকম।
110 ভাঙতে বলে, 10 বলে।
হ্যাঁ,
পা তো একেবারে খুবই মোটা দেখতেছি।
হাতির মতো হবে ভাই এরকম।
সাধারণ গরু চারটা পা লাগবে, আর একটা পা
সাধারণ গরুর চারটা পা লাগবে
একটা পায়ের সময় হতে গেলে।
একটা পায়ের সমান হতে গেলে। আচ্ছা, এইটা কত হলে দেওয়া যাবে সাব্বির?
পায়ের গিরাগুলো দেখেন কিরকম মোটা মোটা দেখেন। 15 হলে দিব ভাই, না 15 কম দিব না।
15 কম হবে না? আচ্ছা, 1,15,000, 1,15,000 টাকা হলে এইটা বিক্রি করতে চাই। 10 বলে কাস্টমার। এই লাম্পি হয়েছিল নাকি আগে?
এটা হয়ে যায় ভালো হয়ে গেছে। এই যে দেখেন, হাত দিয়ে আসে দেখে দেখে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে কেউ যদি এখন নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আর সব সময় তো বাসায় গরু থাকে,
হ্যাঁ এরকম আরো আছে বাসায়, ওটা কোনো স্পট নাই, এটাতে একটু স্পট আছে, ওটা কোনো স্পট নাই, ওগুলো যেগুলো আছে।
স্পট নেই বা বাসায় যেগুলো আছে।
হ্যাঁ
আচ্ছা দাও একটু নাম্বারটা দাও।
01796519225।
আচ্ছা ঠিক আছে। মুরব্বি কত? মুরব্বি কত? কত?
দাম চা 72,
72। আর বেচলে বেচলে একদম 66, কম হবে না?
একবার 66 দাম।
একদম 66। কেমন বয়স আসবে? বয়স 6 মাস।
বয়স 6 মাস।
বড় ভাই ভালো আছেন? কয়টা আছে? দুইটা, চারটা। এটা কত দেওয়া যাবে ভাই? বিক্রির দাম 56, সাওয়া সাওয়া বিক্রি 50,000। আচ্ছা, 1,000 কম হলে দেওয়া যাবে। আরে এইটা কত হলে দেওয়া যাবে?
গোটা লাম্বার হাত
52, বিক্রি
বিক্রি একবারে
43,000। আচ্ছা, তাহলে কেউ যদি এখন নিতে চায় নিতে পারবে। একটু নাম্বারটা দেন।
01857004090।
আচ্ছা ঠিক আছে। কি খবর, ভালো আছেন? এই লালটা কত দিবেন বলেন তো?
চাওয়া দাম 72,
72। বেচা বিক্রি
63 67।
66, 67। বাজার কেমন লক্ষ্য করলেন আজকে? খুবই বিক্রি করতে পারছেন?
করছি একটা।
একটা শুধু বিক্রি করছেন। আমদানি বেশি ছিল আজকে, ক্রেতা একটু কম ছিল। তবে আজকে কিন্তু কেনার সুযোগ ছিল, কারণ আজকে পর্যাপ্ত পরিমাণে আমদানি ছিল। এখন বাজে বেলা দুপুর 12টা, তারপরও আমদানি দেখেন যে এই পাশে ওই পাশেও, সামনে ওই পাশেও আমদানি আছে, আবার এই পাশেও আমদানি দেখতেছি। তবে ক্রেতা কিন্তু একেবারে কম ছিল আজকে আমবাড়ী হাটে। তো আজকে কিন্তু কেনার সুযোগ ছিল গরু। তো ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।